জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, আজকে যে সম্পর্কে আমি বলতে চলেছি তা হচ্ছে প্রায় একশো দুই বছর পর বুধাদিত্য রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগের ফলে পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের প্রভূত অর্থপ্রাপ্তি গ্রহ প্রাপ্তি হতে চলেছে। গ্রহদের যুবরাজ মকর রাশি ছেড়ে থেকে বুধ গ্রহদের যুবরাজ বুধ মকর রাশি থেকে দোসরা এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে। এর পর নয়ই এপ্রিল আবার প্রবেশ করবে মীন রাশিতে বিপরীতমুখী হয়ে। মীন রাশিতে শুক্র এবং রবির সঙ্গে মিলিত হবে বুধ। এর কারণে শুক্র এবং বুধের মিলনে তৈরি হবে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধ এবং রবির মিলনে তৈরি হবে বুধাদিত্য যোগ। এই পাঁচ রাশি এই যোগের ফলে, এই দুটো যোগের ফলে কী কী ধরনের সুযোগ সুবিধা পেতে পারবেন তা আমি বলছি এক এক করে। বন্ধুরা, প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন, নানা দিক থেকে আপনার শুভ ফল লাভ করবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতিও হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন এই বুধাদিত্য বা লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফলে। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকেও বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টসে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে আমার দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশি জাতক জাতিকারা শুভ ফল লাভ করছেন এই দুই যোগের কারণে। আপনি যদি বৃষরাশির জাতক বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন, নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে, কর্মজীবনে পরিবর্তন হবে এই লক্ষ্মীনারায়ণ যোগ এবং বুধাদিত্য রাজযোগের কারণে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, শুধু আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। এবারে আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টসে লিখবেন জয় মা তারা। তার ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনারা। এবারে তৃতীয় যে রাশির কথা আমি বলবো তা হলো সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক বা জাতিকা প্রভূত উন্নতি করতে পারবেন এই দুই যোগের মাধ্যমে, এক লক্ষ্মীনারায়ণ যোগ এবং বুধাদিত্য রাজযোগ। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জীবনে যেটা চাইবেন সেটাই আপনারা পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, লটারি ফাটকা থেকে বড় সড় লাভ পাবেন, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, সমস্ত ইচ্ছা পূরণ হবে, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে চতুর্থ রাশি হচ্ছে মীন রাশি। এই মীন রাশিও খুবই সৌভাগ্যবান হতে চলেছে এই দুটো যোগের কারণে, বুধাদিত্য রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগ। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন, যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, যে কোনো কেরিয়ারের উন্নতি হবে, আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে, যে কোনোভাবে আপনার আপনারা ধনশালী হতে পারবেন, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মান সম্মান সমাজে প্রতিপত্তি বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। এই দুই যোগের কারণে, লক্ষ্মীনারায়ণ যোগ এবং বুধাদিত্য রাজযোগের কারণে যে কোনো কাজে আপনার অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে, লটারি ফাটকা থেকেও লাভ পাবেন। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে পঞ্চম এবং অন্তিম রাশি হল মিথুন রাশি। এই মিথুন রাশি আপনি যদি জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের পক্ষে আপনার পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন, ব্যবসার অতিরিক্ত লাভ, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসার অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে এই লক্ষ্মীনারায়ণ যোগ এবং বুধাদিত্য রাজযোগের কারণে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কয়দিনে কেটে যেতে পারে। সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূলে রয়েছে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত কাজে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন ভাগ্যে উন্নতি করার জন্য। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন আমি শেষ করছি। আপনারা মা তারার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।